পটলের ডাং লেগে গেছে, তাই তো? এখানে এগুলো আপনারা কি ধুয়ে একটু পরিষ্কার করে রাখছেন নাকি?
ক্যামেরার সামনে খয়রি খাচ্ছি, যাই হোক খয়রি খাচ্ছে আমার কাছে দেখেন।
এগুলো সব ধুয়ে এখানে সব পরিষ্কার করা হচ্ছে। পুরো স্কুটিতে ঝিঙে ভর্তি করে নিয়ে এসছেন। বিক্রি হয়ে গেল? কি দাম গেল? নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি চলে এসেছি বিষ্ণুপুর। বিষ্ণুপুর হাট বিশাল একটা জনপ্রিয় একটা হাট। তো এই আজকে হাটে এসেছি, হাটের ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে একটা ছোট্ট মেসেজ তোমাদেরকে দিতে চাই। তোমরা যারা আমার ভিডিও দেখো, অনেকেই বিভিন্ন নতুন নতুন মার্কেটের কমেন্ট করে জানাচ্ছে যে দাদা সেই মার্কেটে যান। তো আপনাদের আমি একটা ছোট্ট কথা বলতে চাই। আপনারা যখন নতুন কোনো মার্কেটের নাম লিখছেন, সেই সঙ্গে সঙ্গে সেই মার্কেটটার কি টাইম রয়েছে, কটার থেকে কটা অবধি মার্কেটটা চলে, কোন দিন চলে, কোন দিন বন্ধ থাকে, আর কোন স্টেশন থেকে গেলে সুবিধা হয় একটু জানিয়ে দেবেন। কেন কমপ্লিট ইনফরমেশান ছাড়া কোনো মার্কেটে যাওয়া সম্ভব নয়। এর আগেও হয়েছে, আমি এরকম অল্প ইনফরমেশান নিয়ে গিয়েছি অনেক জায়গায়, দূর দূর থেকে আমাকে খালি হাতে ফিরতে হয়েছে। তাই আপনাদের এইটা একটা ছোট্ট রিকোয়েস্ট রইল। বিষ্ণুপুর হাট পুরো জমে উঠেছে, প্রচুর ভিড়, চারিদিকে শুধু সবজি আর সবজি, প্রচুর ভিড় রয়েছে। আজকে বিষ্ণুপুর হাটটা তোমাদেরকে ঘুরে দেখাবো। প্রচুর সবজি রয়েছে আর অনেক বড় হাট, তোমরা জানো, এর আগেও আমি এই হাটে এসেছি। তো আজকে এই হাটে কীরকম কী সবজির যোগান রয়েছে সব কিছু দেখাবো। প্রচুর পটল উঠছে, প্রচুর দেশি শসা উঠছে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আজকের এই ভিডিওতে আমি এই মার্কেটের একজন এজেন্টেরও তোমাদের সঙ্গে তোমাদের নাম্বার দেবো। তার যদিও তিনি ক্যামেরার সামনে আসতে রাজি হননি, কিন্তু কন্ট্যাক্ট নাম্বার, নাম তিনি শেয়ার করেছেন, তো সেটাও ভিডিওর মধ্যেই থাকবে। আর এই হাটটা কবে কি বসছে, কি টাইম রয়েছে, কোন কোন দিনে হাটটা বসে, কীভাবে তোমরা আসবে, সব কিছু ভিডিওর মধ্যেই বলা থাকবে। আর এখান থেকে বিভিন্ন জায়গায় যে গাড়ির কীরকম কী ভাড়া টাড়া নিচ্ছে সেটাও আমি ভিডিওর মধ্যেই তুলে ধরবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। পটলের ডাং লেগে গেছে, তাই তো? এখানে এগুলো আপনারা কি ধুয়ে একটু পরিষ্কার করে রাখছেন নাকি?
হ্যাঁ, ধুয়ে প্যাকিং করে তারপরে যেতে হবে।
আরে আচ্ছা, এই ভিজেটা কি যাওয়ার সুবিধার জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালটা ভালো থাকে, নোংরাটা থাকবে না,
মালটা ভালো থাকে, পরিষ্কার থাকে, আর ভিজে থাকলে একটু তাজা তাজাও থাকে। এখানে সব এই চটের বস্তায় সব প্যাকিং করেছে, পুরো একদম লাইন দিয়ে সব উড়িষ্যায় চলে যাচ্ছে। সব বাঁধাকপির পাহাড় বানিয়ে দিয়েছে, সব উড়িষ্যায় চলে যাচ্ছে। আর এখানে যে বিনস রয়েছে, এই বিনসগুলো বাইরে কোথাও থেকে এলো, এখানে এসে ঢেলে আবার প্যাকিং করবে। প্রচুর গাজর সব প্যাকিং চলছে। কোথায় যাচ্ছে দাদা এগুলো? উড়িষ্যায় যাবে নাকি? কোন দিকে যাচ্ছে? হ্যাঁ, উড়িষ্যা। প্রচুর গাজর রয়েছে।
প্রচুর কুন্দলি রয়েছে। দাদা আপনার ছিল তো, বিক্রি হলো, কি দামে গেল?
বলতে বলতে পকেটটা ফোনটা বের করে ধরলো,
15 টাকা। আপনি কত চেয়েছিলেন?
আবার করলো, তাহলে ঘুরাই আমাদের আমরা
18। দাম কি ঠিক আছে? মোটামুটি ঠিক আছে। কাকা এটা আপনি কিনছেন নাকি? কোথায় যাচ্ছে? না শিয়ালদা। এটা বাইরে যাচ্ছে না কোথাও? বাইরে যাচ্ছে না, কিন্তু লোকাল মার্কেটে তো দেখা যায় না, পুরোটাই ওখানে যাচ্ছে। এখানে এই যে পটল সব ঢালা হচ্ছে, এও সব উড়িষ্যার জন্যই ঢালা হচ্ছে নাকি? উড়িষ্যার জন্য। আপনি দাদা, আপনি পটল বিক্রি করলেন? বোধহয় এগুলো সব বোধহয় কাজলি পটল নাকি? কাজলি পটল। কীরকম দাম গেল? 45 টাকা। দাম কি ঠিক আছে?
কালকে বিক্রি হয়েছে 53 টাকা, আজকে 45।
আজকে সবেরই বাজার ডাউন। কত আপনি কত চাইছিলেন?
হ্যাঁ, আমরা কিছু চাইনি।
আপনি কত চাইছিলেন? চাননি, 45 বলেছে, আপনি সন্তুষ্ট হয়েছেন, দিয়ে দিয়েছেন, তাই তো?
সবাই 45।
এই জালি কুমড়ো বিক্রি করলেন?
হ্যাঁ করলাম তো।
কি দামে গেল?
18 টাকা।
18 টাকা। দাম কমে গেল নাকি? অন্যান্য সবজির দাম বাড়ছে আর এর কমে গেল না?
এরকমই বিক্রি হয়, 18, 20, 22 এরকমই হয়, 15।
আচ্ছা, কত কেজি হলো?
এই 54 কেজি হয়েছে।
54 কেজি।
54 কেজি দেখ।
আপনি কত চেয়েছিলেন?
আমি 20 টাকা চাইলাম।
20 টাকা চেয়েছিলেন, 18। দাদা বেগুন রয়েছে দেখছি, সব মুক্ত গেছে বোধহয় নাকি আপনার তো? খুব সুন্দর। কীরকম দাম যাচ্ছে? একটু এদিক ঘুরুন না, কীরকম দাম যাচ্ছে?
30-35।
30-35, অনেকটাই তো দাম উঠেছে নাকি?
হ্যাঁ
তো এখন আপনারা খুশি একটু দাম উঠেছে?
হ্যাঁ, দাম উঠলে তো আমরা খুশি।
খুশি তো হতেই হবে। তো কিছু দাম পেয়েছেন আজকে?
না, ওই 35 বললে এখনো হয়নি।
35 বলেছে, আপনি কত চাইছেন?
40।
40। আচ্ছা, এখানে সব দেশি শশা রয়েছে, 12 টাকা করে বিক্রি হচ্ছে। দাম পাচ্ছে না তাই চাষি ক্যামেরার সামনে আসতে চাইছে না। 20 টাকা চাষির ডিমান্ড, কিন্তু 12 টাকায় দাম পাচ্ছে। মকড়া বেগুন রয়েছে, খুব সুন্দর। কীরকম দাম যাচ্ছে? মানে আপনি কত চাইছেন?
আমরা 22 টাকা করে বেচলাম দাদা,
আচ্ছা, বেচেছেন? আচ্ছা, ওই এক ব্যাগ নিয়ে গেল 22 টাকা করে।
এক ব্যাগ।
আর চেয়েছিলেন কত?
চেয়েছিলাম 30 টাকা,
30 টাকা। 22 টাকায় ঠিক আছে, মানে দাম কি ঠিক আছে?
আজকে একটু কম হয়ে গেল।
কম হয়ে গেল। গতকাল কত বিক্রি হল?
আগের হাটে বেচছিলাম 30 টাকা করে।
মানে গত শনিবারে 30 টাকা করে বিক্রি করেছিলেন, আজকে দামটা কম।
হুম।
পেঁপে এগুলো সব বিক্রি হয়ে গেল?
হ্যাঁ,
কি দাম গেল?
32।
32 টাকা।
32 টাকা। চেয়েছিলেন কত?
চাওয়ার কথা বলা যাবে 40 35, বাজারে এসে
না মানে যে দামটা পেয়েছে আপনারা সন্তুষ্ট?
সন্তুষ্ট।
না, একটা জোর করে হাওয়া আর একটা
জোরাজোরি কিছু না, বাজার অনুপাতে এরকমই চলছে, 35, 30, 32, হাট বাজার এইরকমই চলে।
তাহলে আচ্ছা, এইরকমই যাচ্ছে। আচ্ছা, কতটা ছিল?
এ এক একজনের, আমার আছে এক বিঘেই দুই ব্যাগ।
না না, এইখানে কতটা রয়েছে?
ওজন করা নেই তো।
আচ্ছা, এবার গিয়ে ওজন করে দিতে হবে, তাই তো? 32 টাকা করে গেল সবটা। এসব বাঁধা আপনি বিক্রি করলেন, কিরম দামে গেল?
50 টাকা
50 টাকা মন।
মন। মন
তো এই এক একটা ব্যাগে কি মন করেই রয়েছে নাকি?
না না, 60 কেজি 70।
না, অ্যাভারেজ 50 টাকা মন গেল।
হ্যাঁ,
দাদা, এসব ধুলাগড় নিয়ে যাচ্ছেন? ঠিক আছে। দাদা, আপনার বেগুন ছিল তো, কিরম দামে গেল?
হ্যাঁ, আমার 30 টাকা।
30 টাকা।
হ্যাঁ ভাই, এই যে না
বেগুনের দাম তো তাহলে অনেকটাই বেড়েছে নাকি?
বেড়েছে, খরচাও আছে এই সময়।
না, খরচা তো আগেও ছিল।
আগের তুলনায় এখন খরচা বেশি, গরম পড়েছে।
আচ্ছা, গরমে বেশি খরচা হয়। তো আপনি কত চেয়েছিলেন?
আমরা তো 40 চেয়েছিলাম,
40 চেয়েছিলেন, 30-এ গেল। এই কালার ফেড হয়েছে রোদের জন্য কি কালারটা এরকম ফেড হয়ে যাচ্ছে নাকি?
জন্য ফেড হয়েছে।
কতটা ছিল?
ভাই
টোটাল মাল
হ্যাঁ হ্যাঁ, আপনার এই যা ছিল এই সব আপনার,
আমি তাড়াতাড়ি আবার আনতে হবে না, আমি যাবো না,
হ্যাঁ
না এই ব্যাগগুলো আপনার?
আমার স্যার আমি নিয়ে আসি।
600 কেজির কাছাকাছি।
600 কেজি। আচ্ছা, এটা ধুলাগড়ে যাচ্ছে তো দাদা? এই এই এটা কি বুলেরো ম্যাক্স? কীরকম ভাড়া নেয় এখান থেকে? শুধু গাড়ি ভাড়াটা বলবেন।
ওই 5,000 টাকা মতো।
5,000 শুধু গাড়ি ভাড়া, লেবার টেবার নেই তো?
490 ভালো হয়েছে, 490 ভালো হয়েছে।
শুধু গাড়ি ভাড়া 5,000। এটা কাজলি পটল বোধহয় নাকি?
কাজলি।
কাজলি কীরকম দাম?
এই 55 টাকা দাম চেয়েছি, ওরা
55 টাকা আপনি চাইছেন,
45 টাকা বলছে।
কালকে বিক্রি হয়েছিল 55, কাল বিক্রি হয়েছিল, আজ একটু কম হবে।
45 টাকা পেয়ে গেলেন। 55। টমেটোগুলো কি সব আপনার ছিল নাকি?
আমার টমেটো
আপনার? বলুন।
বিক্রি নেই, বিক্রি নেই, তাহলে আমরা কি করে বাঁচবো?
বিক্রি তো বাজারে তো নেই, ও টমেটো দেখছি না অন্যান্য জায়গায়।
আমরা বাজারে আনছে না, চাষি চলছে না, কি করবে?
কী দাম গেল?
4 টাকা করে 3 টাকা করে বিক্রি করছি।
3 টাকা 4 টাকা। কত চেয়েছিলেন?
আমি চেয়েছিলাম 8 টাকা, কেউ খদ্দের আসছে না।
8 টাকা, 4 টাকা বিক্রি হলো।
4 টাকা বিক্রি হলে আমার
টমেটোর বাজার সব জায়গায় খারাপ। যেখানে টমেটো আছে সেখানে তো খারাপ, যেখানে নেই সেখানেও খারাপ, এরকমই অবস্থা হয়ে গেছে। আমি ওই নদিয়ার বাদকুল্লা সাইডে গিয়েছিলাম, যেখানে ঢ্যাঁড়স প্রচুর হয়, আপনারা হয়তো জানবেন।
হ্যাঁ জানি।
টমেটো এক ব্যাগ দু ব্যাগ, কিন্তু ওই দাম সেই একই। এটা কাকা সুন্দরী লাউ বোধ হয় নাকি? বিক্রি হয়ে গেল? কী দাম গেল?
13 টাকা।
13 টাকা। সব এই দুটোতেই এই রয়েছে? আর না, এটা লম্বা লাউ, লম্বা গোল সব ওই একই দাম, 13 করে।
লম্বা আছে, গোল আছে।
আপনি কত চাইছিলেন? আপনি কত চাইছিলেন? আপনি কত চাইছিলেন?
আমি 15 টাকা চাইছি।
13 টাকায় গেল, বিক্রি হয়ে গেল। কি দাম গেল?
কি দাম গেল? 36 টাকা। কি দাম চেয়েছিলেন?
50।
50। কত বিট ফাইনাল হলো? 36। ঝিঙের একটু দাম নেব। পুরো স্কুটিতে ঝিঙে ভর্তি করে নিয়ে এসছেন। বিষ্ণুপুরে কি ঝিঙে হয়?
হ্যাঁ, না না,
খুব কম দেখা যাচ্ছে। এটা কোথাকার রয়েছে?
এটা চড়া।
আচ্ছা, চাকদা সাইডে।
আমাদের 35 টাকা করে দিলাম।
কীরকম দাম চাইছেন? 35। ও কিছু বিক্রি করেছেন? আচ্ছা, কীরকম ব্যাগ হিসাবে বিক্রি করছেন না কি পুরো ব্যাগ?
হ্যাঁ, ব্যাগ হিসাব।
ব্যাগ আজকে কতটা নিয়ে এসছেন? ওজন করা নেই বোধহয় নাকি?
না, ওজন
এই দামেই দাম কি ঠিক আছে?
হ্যাঁ,
আপনি কত চাইছিলেন?
আমি 35 টাকা চাও।
35 চাইছেন, ওই দামেই। আচ্ছা, যেহেতু জোগাড় নেই তাই বার্গেনিংয়ের কোনো সুযোগ নেই, তাই তো?
না না।
একদম ঠিক আছে। টোটোতে পুরো কাঁচকলা ভর্তি রয়েছে, সব পুরোটাই আপনার? পুরোটাই বিক্রি হলো? কত করে গেল? 18। আপনি কত চেয়েছিলেন? 18 টাকা। ঠিক আছে দাম? ঠিক আছে, খুশি। সবজির দাম একটু বেড়েছে তো, সব সবজিরই একটু একটু বেড়েছে। এটা কি Bolero Max? Bolero pick up. এই গাড়িটা বেহালায় যাচ্ছে, ভাড়া মোটামুটি 5000 টাকা মতন আছে। পুরো টোটোতে লেবু ভর্তি। কী লেবু এটা? কাগজি লেবু না?
এটা কাগজি লেবু,
কাগজি, চাইনিজ কাগজি না এমনি চায়না কাগজি?
এটা চায়না কাগজি, চাইনিজ না।
এর একটু সেন্টটা বোধহয় খালি কম হয় নাকি? কাগজি লেবু আর চাইনিজ কাগজির মধ্যে তফাৎটা কি?
হ্যাঁ, গন্ধরাজের থেকে একটু কম হয়।
একটু সেন্টটা কম হয়, তাই তো? এ কীরকম বিক্রি করছেন?
এটা আপনার শ হিসাবে বিক্রি করছি 420 টাকা।
420 টাকা শ। আর এখানে বস্তা, এ তো কেটে তো দিচ্ছে না, পুরো বস্তাটাই দিচ্ছেন, তাই তো?
যে লুজ নেবে লুজ নেবে, আর বস্তা বস্তা যারা নিচ্ছে তাদেরকে 420। আমার পাইকারি বিক্রি।
মানে 420 বস্তাতে ওই, তাহলে বস্তায় কতটা করে আছে?
হ্যাঁ, পাইকারি। এগুলোতে যেরকম 550 করে আছে, আর কিছুতে 600 আছে।
আচ্ছা, 550 600 মতন রয়েছে। ওই 420 শয়ের হিসাবে যাচ্ছে না? বস্তা নিলে কিছু কম হচ্ছে
না না, কম, আমি তো পাইকারি রেটে একই, যে খুচরো নেবে তার জন্য একই রেট।
না? 100টা নিলেও 420 আর বস্তা নিলেও ওই হিসাবে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এটা কি পটল রয়েছে? এটা কি ঢ্যাবা পটল?
হৈবত খালো না।
হৈবটল। এ কীরকম দাম যাচ্ছে?
40 45।
40-45 তো কাজলি যাচ্ছে, ওই একই দামের? আপনি কত চাইছেন?
50 টাকা।
50 টাকা। কত দাম পেয়েছেন?
ও 40 টাকা বলে।
40 টাকা। 45-এ দেবেন নাকি 50-এ দেবেন? কতটা নিয়ে এসছেন এই 3 ব্যাগ? কাকা, এই মকরা বেগুন কিরম দাম যাচ্ছে?
20 25 30। আজকে বাজার কম, 35-40 টাকায় বিক্রি হচ্ছিল, কালকেও
35-40-এ বিক্রি করছিলেন, আজকে কত দাম, কত পেয়েছেন?
আজকে বাজার কম আজকে। হ্যাঁ, এখনো বিক্রি হয়নি।
দাম কত পেয়েছেন আজকে? না না, কেউ দাম বলেছে? কত?
হ্যাঁ, 23 টাকা।
23 টাকা। আপনি কত বলছেন?
আমি 25।
আচ্ছা আচ্ছা, এই মকরা বেগুনের সঙ্গে সঙ্গে এই একটা সবুজ, এটা বোধহয় ভাঙড়ের নাকি? না, এই বেগুন কত?
না না,
মকরাই এটাও।
আচ্ছা, এ তো পুরো গাড়ি দেবে নাকি? পুরো গাড়ি দেবে। কি লাফা?
এটা লাফা
লাফা কি দাম গেল?
35 টাকা,
35। আপনি কত চেয়েছিলেন?
45। কালকে 42 টাকা দিয়ে এসছি, কিন্তু আজকে
কালকে 42, আজকে কত করে?
35।
ওই দাম কমে গেল, সব জিনিসেরই আজকে দাম কমে যাচ্ছে। কতটা ছিল এখানে? ওজন হয়েছে কিছু?
ওই তো এখন এরা 30 টাকা এনেছে, লাস্ট টাকায় 35।
হ্যাঁ,
30 টাকা বলে বলে একদম না না,
না না, ওজন হয়েছে এখনো? এখনো ওজন হয়নি। ঝিঙে রয়েছে দেখছি, খুব অল্পই দেখছি বাজারে। কীরকম দাম যাচ্ছে?
35, 30
30-35 কি বিক্রি করছেন না চাইছেন?
বিক্রি করছি।
বিক্রি করছেন। আপনি কত চাইছেন? কিছু বিক্রি করেছেন?
হ্যাঁ, 35 টাকা।
আচ্ছা, এই ব্যাগ থেকে করে, মানে তাহলে কি কেটে বিক্রি করছেন?
হ্যাঁ, কেটে ব্যাগ।
আচ্ছা, কেটে মানে কি পাল্লা হিসাবে?
হ্যাঁ,
35 করে নিচ্ছেন। আর ব্যাগ নিলে কি কিছু কম হবে না ওই একই?
একই দাম।
একই দাম আছে। এখানে সব পটল ঢালা হচ্ছে, প্যাকিং করা। এই বাইরে যাচ্ছে নাকি? তোমার ভাই কি দামে বিক্রি হলো?
45 টাকা।
45 টাকা। কত চেয়েছিলে?
তাইনি?
মানে 45 টাকা বললো, তাতেই রাজি হয়ে গেলে? হ্যাঁ, এখন তো পটল নতুন ফসল, তার একটু চাইতে পারতে। হ্যাঁ,
আগে ছিল তো বেশি।
গতকাল কি গিয়েছিল? গতকাল নিয়ে আসুনি। এই সব পুরোটাই কি শশা রয়েছে নাকি?
হ্যাঁ, পুরোটাই শসা আছে।
কি দামে বিক্রি করলেন?
16 টাকা।
16 টাকা। শশার দাম তো ডাউন হয়ে গেছে নাকি?
একদম ডাউন হয়েছে, চাষির এখন আত্মহত্যা করতে হবে।
কত? না, আত্মহত্যা করবেন না, তাহলে আবার চাষ কে করবে? আপনি কত চাইছিলেন?
আমি চাইছিলাম 22 টাকা।
22 টাকা। 16 টাকায় ফাইনাল হলো। গতকাল বিক্রি করেছিলেন?
গতকাল করে দিলাম, গতকালও করে দিলাম, পরশু দিনও করে দিলাম, পরশু দিন দিলাম 32 টাকা।
কীরকম গিয়েছিল? 32 টাকা। তাহলে তো অনেকটা ডাউন হয়েছে।
অনেক।
আচ্ছা, আজকে ডাউনের কারণ কি? বাজারে তো সেরকম শশা দেখছিও না,
ভেন্ডারপত্র কম আসছে, চারিদিকে মার্কেট হয়ে গেছে।
নেওয়ার লোক কম, নেওয়ার লোক কম, তাই তো? একজন এজেন্টের আমি নাম্বার নিয়েছি, উনি ক্যামেরার সামনে আসেনি, ওনার নাম্বারটা আমি বলে দিচ্ছি, আপনারা নোট করে নেবেন, আমি ধীরে ধীরেই বলছি। 7063712093। আর একবার বাংলায় বলছি, 7063712093। নাম হচ্ছে তাপস পাল, এই মার্কেটের এজেন্ট। তো আপনারা যারা বাইরে থেকে দেখছেন বা সবজির ব্যাপারে কোনো যোগাযোগ করতে চাইলে ওনার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। এইগুলো কি কুন্দ্রি বলে না?
হ্যাঁ হ্যাঁ।
এ আপনার ছিল? আপনার
আরে ভয়।
যা এখানে যা দেখছি সব আপনার। কি দামে বিক্রি হলো?
19 টাকা।
19 টাকা। আপনি কত চেয়েছিলেন?
আমি চাই, আমি চেয়েলাম তো 20 টাকা।
আচ্ছা, 19 টাকা।
কোথায় যাচ্ছে দাদা এই মালগুলো?
এ মেদিনীপুর।
আচ্ছা, মেদিনীপুর যাচ্ছে। আচ্ছা, এই বিষ্ণুপুর যে হাটটা, এই হাটটা কিন্তু সপ্তাহের প্রতিদিন হয় না, প্রতি মঙ্গলবার আর শনিবারে এই হাটটা হয়, সপ্তাহে দুদিনই হয়। মোটামুটি ভোর 4টে 5টার থেকে শুরু হয়ে যায় আর 11টা অবধি চলে। এখন পটলের টাইম রয়েছে, পটলটা কিন্তু একটু লেটে উঠছে, মোটামুটি 7:30 8টার দিক থেকে পটলটা উঠছে। তো যদি কেউ পটলের জন্য আসতে চাও তোমরা হাতে একটু সময় নিয়ে এসো, 7:30 8টার দিকে আসলে প্রচুর পটল দেখা যাবে। আর বাকি অন্যান্য সবজিও রয়েছে প্রচুর, সে সমস্ত কথাই ভিডিওতেই তুলে ধরলাম। আর কিভাবে আসবে সেটা বলে দিই। হাটে আসতে গেলে তোমাদেরকে যেখান থেকেই তোমরা আসো তোমাদেরকে চাকদা স্টেশনে নামতে হবে। চাকদা স্টেশন থেকে তোমরা বাস, ম্যাজিক গাড়ি, টেকার সব কিছু পেয়ে যাবে। ভাড়া মোটামুটি 15 টাকা নেবে। আর এই জায়গার গুগল লোকেশান আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিলাম, তোমরা যদি কেউ বাই রোডে আসতে চাও সেটাও আসতে পারো।